শেষ কথা মাওলা, আমাদের শায়েখ মুর্শিদ, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বী এ মালিক, আমার উস্তাদ মুহতারাম আল্লামা মুফতি শেখ মুবারকুল্লাহ হাফিজাহুল্লাহ অসুস্থ, আল্লাহ হাসপাতালে বেড শুয়ে আছে। মালিক মাহফিল থেকে আসার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে গেছে রে আল্লাহ। এমন তো আমরা মুরব্বী ছাড়া হয়ে পড়ছি, মুরব্বিহীন হয়ে পড়েছি। আল্লাহ আমাদের মুরব্বী আল্লামা মুবারকুল্লাহ সাহেব হুজুরকে তুমি পূর্ণ শিফা দান করে দাও। আল্লাহ আমার আরেক উস্তাদ জামিয়া ইউনুসিয়ার শাইখুল হাদিস নাজিমে তালিমাত শাইখ সফিদ আল্লামা মুফতি শামসুল হক সাহেব দামাত বারকাতুহুম অসুস্থ, ঢাকা আরেক হসপিটালে ভর্তি। আল্লাহ এই দুই শায়েখকে তুমি তোমার দারু শিফা থেকে শিফা আজালা কামেলা দায়মা নসিব করে দাও। আল্লাহ আমাদের মুরব্বীদের মধ্য থেকে অনেক অসুস্থ, আমার ডানে বামে মুরব্বীরা বসা, আমার মাথার তাজ অনেকে অসুস্থ। এই ব্রাহ্মণগাঁও পৈশর এলাকার যত মানুষ অসুস্থ, নারী পুরুষ সমস্ত অসুস্থদেরকে তুমি তোমার দারু শিফা থেকে শিফায় আজালা কামেলা দায়মা নসিব করে দাও। আল্লাহ সামনে রমজান মাস, রমজানের কদর করার তৌফিক দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব মাস শাবান মাসের বরকত নসিব করো, শাবান মাস রজব মাসের বরকত আমরা দান করো, রমজান পর্যন্ত হায়াত দাও, রমজানের রোজাগুলি রাখবার, রমজানের কদর করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা শেষ কথা মাওলা, আমাদের মুরব্বী খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ খেজুর গাছ প্রতীকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে মনোনীত হয়েছে মাওলা, জোট প্রার্থী। আল্লাহ আমাদের মনের আকাঙ্ক্ষা, আমাদের মনের তামান্না, আল্লাহ তুমি আমাদের মুরব্বী খতিবে বাঙ্গালকে জয়যুক্ত করে সংসদে কোরআনের কথা বলার সুযোগ করে দাও। আমাদের মনের তামান্না, আমাদের মনের আকাঙ্ক্ষা, ডানে বামে আলামায়ে কেরাম মুরব্বী বাবারা মা বোনরা হাত তুলছে, আমাদের মনের আকাঙ্ক্ষা, আমরা চাই খতিবে বাঙ্গাল সংসদে গিয়া তোমার কথা, তোমার হাবিবের কথা, আল্লাহ তোমার কোরআনের কথাগুলি বলিষ্ঠ কণ্ঠে যেন বলতে পারে তৌফিক দাও। আল্লাহ আমরা সকল প্রকার গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে চাই, দায়ুস থেকে আল্লাহ এ মালিক আমাদেরকে সকল প্রকার পথভ্রষ্টতা থেকে তুমি কুদরতি ভাবে হেফাজত করে নাও। আল্লাহ আমরা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আমাদেরকে ঈমানের হালতে মরণ দিও।
আমরা রে বেঈমান বানাইয়া, কাফের বানাইয়া, নাফরমান বানাইয়া মরণ দিও না। আল্লাহ যেদিন মরণ দিবা শুক্রবারে জুমার নামাজের সেজদায় মরণ দিও। যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ গো আমরা রে তুমি জাহান্নামের আগুনে জ্বালায়ো না। জাহান্নামের আগুনে তো কঠিন, আমরা সইতে পারবো না। এত আদর করে মায়া করে আমরা রে বানাইছো, জাহান্নামের আগুনে যদি দেও তোমার তো কোনো লাভ হবে না। আর আমরা রে যদি মাফ কইরা দেও তোমারে কেউ কিচ্ছু বলবে না রে আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কন্যা সবাই আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো তোমার বান্দা যাবে কার ধারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। আল্লাহ তুমি যদি আমরা মাফ না করো আমরা কোথায় যাব, কার কাছে যাব? যাওয়ার মতো আর কোনো জায়গা নাই রে মালিক। তুমি কুদরতি নজর দিয়া দেখো, আমরা দুনিয়ার কাউরে ভয় পাইয়া ডরাইয়া কান্দি না, একমাত্র তোমার জাহান্নামের আগুনের ভয়। আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। তুমি কুদরতি নজর দিয়া দেখো, তোমার বান্দারা চোখ দিয়া ঝরঝর করে পানি ছেড়ে দিছে। এই চোখের পানিগুলি তুমি কবুল করো, কুদরতি ভাবে আরশে আজিমে জমা করে রাখো। হাসরের ময়দানে আমাদের এই চোখের পানি না জাতির ওসিলা বানায়া দিও। মনের কটায় অনেক কথা জমা ছিল, সময় স্বল্পতা, রাত্র প্রায় সাড়ে বারোটা একটার কাছাকাছি রে মাওলা আল্লাহ। সেজন্য আমার ডানে বামের সামনে যত মানুষ, ওলামায়ে কেরাম, নারী পুরুষ, সকলের নেক হায়াত কামনা করে মোনাজাত শেষ করলাম। আল্লাহ, আমরা যেদিন দুনিয়া থেকে বিদায় হব, ওই কঠিন মুহূর্তের সময়ে মাউতের নিদানে আমাদের জবানে আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. يا أكرم الأكرمين يا أرحم الراحمين. আল্লাহ তাআলা ব্রাহ্মণগাঁও উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাহফিলে আনেওয়ালা আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত উত্তোলন করেছি, আমরা তাওবা করতেছি, জীবনে আর কোনো গুনাহ করব না। জানা অজানা শিরকে বেদাতি কুফরি ইচ্ছায় অনিচ্ছায় জাহিরি বাতিনি সমস্ত গুনাহ হতে মাফ চাই, ক্ষমা চাই গো আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমাদের সবাই রে মাফ করে দাও। এ মালিক, তুমি যদি মাফ না করো আমরা কোথায় যাব, কার কাছে যাব? যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। তুমি বিনে কারো কাছে আল্লাহ করিব রোদন, তুমি সারা কে বুঝিবে আমরার মনেরই বেদন। হেলাই হেলাই খাটাইলাম আল্লাহ ববের জিন্দেগি, জানিয়া বুঝিয়া গো আল্লাহ না করিলাম বন্দেগি। আল্লাহ জানিয়া বুঝিয়াও কোনো ভালো আমল করি না, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত উত্তোলন করেছি অনেকেরই মা দুঃখিনী দুনিয়ার জমিনে নেই। আল্লাহ অনেকেরই আব্বা নাই, এমন এতিম সন্তান হাত উঠাইছে গো মালিক, যার আব্বা আম্মা উভয়জন অন্ধকার ঘর কবরে শয়া কান্দে। জানি না গো মালিক কার মা বাবার কবরে আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ যাদের আব্বা আম্মা দুনিয়াতে নেই তারা তো জানে মা বাবা কত আপনজন। দুনিয়াতে দরদির অভাব নেই আল্লাহ, কিন্তু মা বাবার থেকে দরদি আপনজন একজনও নেই। এই মা বাবা যার কবরে শুয়ে আছে সকলের আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দাদা দাদি নানা নানি আকরাবিন মুহিব্বিন উস্তাদগণ পীর মাশায়েখ সবাইরে মাফ করে দাও। মার খানদান বাবার খানদান জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও। ইয়া আল্লাহ, হযরতে আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত পৃথিবীর বিভিন্ন জায়গায় শায়িত, আল্লাহ সকলের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। খাস করে ব্রাহ্মণগাঁও কবরস্থানের আশেপাশে যত কবরস্থান আছে, বৈশারপাড়া কবরস্থানে সমস্ত মুর্দেগানের কবরে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
এই মাহফিলের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ সালাম আমাদের পক্ষ থেকে নবীজের রওজাতারে সোনার মদিনা পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, এই উম্মাহাতুল মুমিনিন মাদ্রাসা তুমি কবুল আর মঞ্জুর করে নাও, দিনকে দিনের মারকাজ বানায়া দাও। মুফতি রইসুদ্দিন সাহেব যেন মাদ্রাসার সকল কাজের আঞ্জাম দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। এই মাদ্রাসায় যারা সহযোগিতা করলো, যারা কমিটিতে আছে।